গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বেজে গেছে সকাল 10টা। আজকে না ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে গেছে, ওই 7:30 না 7:45টার সময় ঘুম থেকে উঠলাম। তারপর ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, বাসি কাজ যা যা থাকে সে সব কাজ সেরে জামাকাপড় পাল্টে চা খাওয়া হয়ে গেছে। একটু পরে না, এখন কারোরই খিদে নেই। কালকে রাতে রুটি রয়েছে, তো খিদে পেলে ওই রুটি খাওয়া হবে, কী দিয়ে খাওয়া হবে সে পরে দেখা যাবে। একটু আলু ভাজাও রয়েছে, একটু সুজি রয়েছে। কাজে সকালের খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। দুপুরে রান্নাবান্না। আর ইন্দ্র গেছে বাজারে আজকে, ও আজকে দেরি করে উঠেছে। ও যেদিনকে বাজারে যায় সেদিনকে আমার মাথার চাপ, কারণ বাজারে যাওয়া মানে সবজিপাতি মাছ টাছ আনবে, সেগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখাটা একটা এক্সট্রা কাজ। আজকে সকালে সব গাছে জল দিতে লাগেনি, এই যে এই মাটিগুলো সব ভেজা ভেজা রয়েছে, এই জন্য দেইনি। আর না, এই যে নীলকণ্ঠ গাছটা এনেছে না, এটা না থোকা নীলকণ্ঠ, জানো তো। আগে যে নীলকণ্ঠটা ছিল আমাদের থোকা ছিল না, এই ফুলটা হচ্ছে পুরো থোকা ফুল। এই দেখো একটা ফুল ফুটেছে আজকে, কালকেও একটা ফুটেছিল, প্লাস এদিকে আরেকটা কুড়ি এসছে। এই যে বেশ সুন্দর লাগে। আর গাছটা পুরো জড়িয়ে জড়িয়ে ওইখানে, হ্যাঁ ভালো লাগে। এই পাশটা মানি প্ল্যান্ট জড়িয়েছে, আর এই পাশটা নীলকণ্ঠ জড়াবে, মানে এই পাশটা পুরো ভরে যাবে আর কি। চলো আর দেরি করবো না। হ্যাঁ, চুলে কালারটা করার পর আমার নিজের দিকেও নিজেকে একটু তাকাতে ইচ্ছে করছে যে না একটু মানুষের মতো লাগছে। কি বাজে লাগছিল কি বলবো। তাহলে আজকে পরীক্ষা নেই, আজকে ছুটি আছে, কালকে অঙ্ক পরীক্ষা আছে। সকালে রুটি খাওয়ার জন্য অল্প একটুখানি মসুর ডাল সেদ্ধ বসালাম। আর এখানে মাছের ব্যাগটা বার করিনি এখনও, পরে দেখছি। আপাতত সবজিগুলো সব ঢেলেছি টেবিলে, এগুলো জায়গা মতো রাখবো। সবার আগে দেখাই, এই যে কাঁঠাল দানা এনেছে, এটা এরকম প্লেটে ঢাললাম, এটা না একটু বাইরে রাখতে হবে রোদে, যেটুকু রোদ পায়। ঘি এনেছে আজকে, আগের ঘি রয়েছে এই যে এইটুকু, আবার আজকে নিয়ে এসছে, থাক। আর এনেছে হচ্ছে পটল, ওল, ধনেপাতা, থোর, পুঁই শাক, কাঁচা লঙ্কা, ভেন্ডি, এই যে লাল ডাঁটা, এই লাল ডাঁটা এনেছে। এগুলোকে যত সম্ভব মনে হয় কাটোয়া ডাঁটা বলে, জানি না। বেগুন, আদা রসুন, কাঁকরোল, শসা, ঝিঙে, বাঁধাকপি, আর এনেছে কলা, কুমড়ো। হ্যাঁ এই তো, এই হচ্ছে আজকে সবজি বাজার। এগুলো সব জায়গা মতো রাখতে হবে। সবজিগুলো আগে জায়গা মতো রেখে তারপর মাছে হাত দেবো। চলো, সব ব্যাগ লাগবে আজকে।
এগুলোতে সব ঢোকাই। কাঁঠাল দানা আজকে লাগবে না কোনো কিছুতে, তো এখানে রাখি, যেটুকু রোদ পায় পাবে। বৃষ্টি আসলে আবার খেয়াল রাখতে হবে। সব প্যাকেটে প্যাকেটে ঢেলে নিয়েছি। এদিকে আমি টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, সব সবজি টবজি তুলে, মাছও ধোয়া হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। আর ওই যে রুটি রাখি না, ওই কাপড়টা একটু ধুয়ে দিলাম। আর এখানে ওল এনেছিল, তো ওলটা সেদ্ধ বসাবো। ওল আমি ভাতে দেই না, ভাতের কালার লাল হয়ে যায়, আলাদা করে কুকারে সেদ্ধ করি। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, পরে ভাত বসাবো গরম গরম। আর এই যে যেই মাছটা লাগবে না ওটা ফ্রিজে তুলে দিয়েছি। আর এটা হচ্ছে ভেটকি মাছ, এটা আজকে করব। আর এই তো এই ডাটা কাটবো এখন, বেগুন, এগুলো সব সবজি কাটতে হবে। দেখো হঠাৎ করে বৃষ্টি নামলো, একটু আগে পুরো ভালো ঠনঠনা রোদ ছিল, এখন আবার বৃষ্টি। যাই হোক, এখানে তো বড়ি আর মাছ ভেজে তুলে রেখেছিলাম, আলু দিয়ে মশলা কষিয়ে জলও দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা মাছ আর বড়িগুলো দিয়ে দিলাম। ব্যাস চাপা দিয়ে দিই, আলুটা সেদ্ধ হয়ে গেলেই মাছের ঝোল হয়ে যাবে। এখানে মাছের ঝোল ফুটছে, নুনটা চেক করেই নামাবো, হয়েই গেছে। আর এখানে এই যে ডাঁটা, আলু, বেগুন, কাঁঠাল দানা দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এই হচ্ছে ওল মাখা। আর ও খেতে বসে পড়ছে। তাতানো বলছে খিদে নেই, পরে খাবে।
মেঘলা হয়েছে, বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ বৃষ্টি হলো তো একটু আগে একটুখানি,
ওই বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি হবে।
ওই বৃষ্টি বর্ষাকালে হবে না। একটু আগে বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। যাই হোক, বর্ষাকালে তো এরকমই হয়, এই রোদ এই বৃষ্টি। তাতানের খাওয়া হয়ে গেছে, কালকে ওর অঙ্ক পরীক্ষা, আজকে ছুটি আছে, জানি না কতটা ও ছুটিটাকে কাজে লাগালো, ওই জানে একমাত্র।
কাজে লাগাবো। ইয়াস।
13টা হয়ে গেছে, 13টা বাজে।
তাতান সারা ঘর ছেড়ে ওর এখানে পড়তে বসার ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, আমি এই ঘরে বসে পড়বো।
যাই হোক, দুপুরবেলা না তখন ওই কটা বাজে, 12টা বাজে, 12টা না 11:45 বাজে। এই যে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, চানা মটর বলে আর কি।
আবার ছোলা?
হ্যাঁ কাবলি ছোলা, ওই ছোলা না, চানা মটর।
সে যেই ছোলাই হোক, সে চানা হোক, কাবলি হোক আর এমনি ছোলা হোক।
তুই চুপ কর, আজকে এটাই করব। তোর বাবা আবার যেই দেখেছে আমাকে কাবলি ছোলা ভেজাতে, কী হলো জানিস তো? প্রথমে কথা হয়েছিল রুটি আর কি ভেন্ডি আলু ভাজা না কি বলেছিল, আমি কি কাবলি ছোলা ভেজাবো? বলে হ্যাঁ ভেজাও, তাহলে লুচি, ব্যাস হয়ে গেল।
এ মা,
আচ্ছা আমাদের জন্য কিন্তু রুটি করবো, হ্যাঁ বাবার জন্য লুচি করে দেবো।
চানা মটর আমি খাবো না,
কেন?
ভাল লাগে না।
ও অল্প একটু রুটি দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবি। রোজ রোজ লুচি আমরা খাবো না, বাবাই খাক গিয়ে। চলো এটা কুকারে বসিয়ে দিই। এদিকে না আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসাথে সব কেটে রেখেছি। একসাথেই সব মশলাটা বেটে নেব, আলাদা আলাদা করে আর ঝামেলা করব না। আর যেহেতু পেঁয়াজ আছে অনেকটা, তো তাই জন্য আমি এই বড় মিক্সির বাটিটা নিয়েছি, আর রিস্ক নেব না, একবার করে ভুগেছি। যদিও একবার না, এই ঘটনা আমার সাথে আরও একবার হয়েছে, তাও শিক্ষা হয়নি, কিন্তু এবার শিক্ষাটা নিয়ে নিয়েছি, আর করব না। তো ওদিকে কুকারে ওটা বসিয়ে দিয়ে মশলা বাটা হয়ে গেছে, সব তো হয়েই গেছে। এবার শুধু রান্নাটা করব। তার আগে আমি আমার জন্য একটু চা করে নিলাম। এখানে তাতান অঙ্ক করছে, আমি একটু চাটা খেয়ে নিলাম। খেয়ে এদিকে চায়ের কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো, তো এখানে চা ঢেলে নিলাম। আর এখানে মশলার কৌটোটার মধ্যে না লঙ্কার গুঁড়ো আর সর্ষে শেষ হয়ে গেছিলো, তো সেগুলোও জায়গা মতো ঢেলে নিলাম। কারণ আর আগে থাকতে ঢেলে না নিলে না রান্নার সময় যদি দেখি যে শেষ হয়ে গেছে, তখন ঢালাঢালি বড় বিরক্তিকর। তো এদিকে চানা মটরটাও সেদ্ধ হয়ে গেছে, একটু আঙুল দিয়ে চেপে দেখলাম যে হ্যাঁ, আমি 8খানা সিটি দিয়েছি, প্রায় 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর 8টা সিটি দিয়ে এখানে কড়াইতে সাদা তেল দিয়ে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু নুন দিলাম। নুন কিন্তু আমি ওখানে সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, সেই বুঝে দিলাম। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়ে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিলাম। অল্প অল্প করে দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলা কষে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা চানা মটরটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ বেশ ভালো ঝোল ঝোল আছে, এতটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। হয়ে যাওয়ার পর আমি নামানোর আগে একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস আমার কিন্তু চানা মটর একদম রেডি। এদিকে কাবলি ছোলাটা হয়ে গেছে, আর আমাদের জন্য আটা মাখা হয়ে গেছে, ইন্দ্রের জন্য লুচি ময়দা মাখা হয়ে গেছে। ও লুচি দিয়ে খাবে, আমরা রুটি দিয়েই খাবো। তো একটু যাই, ইন্দ্র চলে এসছে, ও গেছে একটু নিচে, আমি একটু যাই, কারণ শুনলাম মার এখনও জ্বর কমেনি, তো যাই একটু দেখে আসি। নিচে যখন এসেছি তখন প্রায় 9:30টার মতো বাজে, কিন্তু গল্প করতে করতে 10:30টাও বেজে গেছে, না 10:30 10:45টার সময় আমি ওপরে গেছি। মা এখানে একটু উঠে বসেছে, বলছে তোমরা এসছো গল্প গুজব করছি, একটু ভালো লাগছে, কথা টথা বলাতে শরীরটা এখন একটু ভালো লাগছে।
তো এটা ভাইরাল ফিভারই হয়েছে, এই সময় তো হয় প্রত্যেক বছর বর্ষাকালে। তো যাই হোক, ওষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাবে আশা করছি। ওপরে আসলাম প্রায় 10:45টার সময়, এসে চানা মটরটা ঢালিনি তখন, এসে কড়াই থেকে বাটিতে ঢাললাম, ঢেলে আমাদের রুটি করা হয়ে গেছে। আর এখানে আমাদের ইন্দ্রবাবুর জন্য ভাজছি লুচি। আর ও না একটু কড়া লাল লাল লুচি খেতে পছন্দ করে, আমি আবার একটু সাদা সাদা লুচি হলে ভালো লাগে, একটু নরমও হয়, কিন্তু ও আবার পুরো কড়া লাল, মানে পোড়া পুড়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত কড়া করে লাল করে ভাজবে, এতটাই লাল লাল পছন্দ করে। তো যেহেতু শুধু ওর জন্যই লুচি ভাজছি, তো তার জন্য কড়া করে লাল লাল করেই সবগুলো লুচি ভেজে নিলাম। তবে হ্যাঁ, ও সবগুলো না খেতে পারেনি, একটু পরিমাণে বেশি হয়ে গেছে, আন্দাজটা বুঝতে পারিনি।
কি গো?
হ্যাঁ হয়ে গেছে, আসো। ম্যাম তুই কি এখন খাবি?
না, আমি এখন খাবো না। ঠিক আছে, ওটা দিচ্ছে। আর লাস্টে দিচ্ছি, লাস্টে যেটা দেখাবো একদম লাস্ট
তো আমরা খেতে বসে পড়েছি, আগে ইন্দ্রকে দিয়ে দিলাম। এই এতগুলো লুচি দেখে বলছে এতগুলো কার জন্য করেছো? আমি বলছি না না, ফোলা ফোলা তো, তার জন্য এরকম ফুলে রয়েছে, বেশি করে নিয়ে আমি 8টার মতো করেছিলাম, তাও ও সবগুলো খেতে পারেনি। আর এই হচ্ছে আমার চানা মশলার ফাইনাল লুক। ঝোলটা মোটামুটি ঘন ঘন হয়ে গেছে, দেখতে যেরকম দেখছো ভালো ভালো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তবে হ্যাঁ, এতে একটু ছোলে মশলা হয় না, ওটা একটু দিলে ভালো হতো। আমার কাছে ছিল জানো তো, প্যাকেটটা বার করে দেখি ডেট এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য দিতে পারলাম না। কিন্তু ওই ছোলা মশলা বাদেও ছাড়াও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ইন্দ্র বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো ও তো খাচ্ছে লুচি, আর আমরা তাতানের জন্য রুটি করেছি, আর একটু স্যালাড নিয়ে নিলাম। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। এখন বাজে রাত 1:15। তাতানের কালকে কি পরীক্ষা তোমরা একটু আন্দাজ করে নাও।
ম্যাথস। ওই জন্য এত রাত জেগে বসে। না, ঘুমাবো না তো, ওটা প্ল্যান আছে ভোর 5টা অব্দি পড়বো, কিন্তু পারবো না, আমি জানি পারবো না অতটা।
ঠিক আছে করো। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এদিকে সব রান্নাঘর টেবিল পরিষ্কার করে ফেলেছি, কিন্তু তাতান এখনও খায়নি। ও বলছে খেলেই ঘুম পেয়ে যাবে, তো ওর খাবার টেবিলে রাখা আছে, ও পরে খাবে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দুটো পার্সেল এসছে, এটা আগে এসছে, এটা আজকে এসছে। তো এটার জন্যই অপেক্ষা করছিলাম যে দুটো একসাথেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা খোলা যাক। তো চলো, অনেকদিন ধরেই ভাবছি নেবো নেবো, কিন্তু নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি এসছে, আর অনেক দিন পর এলো। এটা খুব তাড়াতাড়ি চলে এসছে, ওটা অনেক দিন সময় লাগালো। এই যে আমি কিন্তু খুলে দেখিনি এখনো পর্যন্ত, আমি তোমাদের অপেক্ষাতে ছিলাম যে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। এটা কবে থেকে এসে পড়ে আছে, তবু খুলিনি। হাত খুসখুস খুসখুস করছিল যে খুলে একটু দেখি দেখি, না তোমাদের সামনেই আনপ্যাকিং করবো। তো এই যে বাহ, জিনিসটা আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি।
এই যে এই একটা ছোট্ট মিনি ফ্রাইং প্যান, যেটা আমি এগ পোচ টোচ করতে খুব কাজে লাগে। নর্মালি না আমাদের তো পোচ করাই হয়, দেখতেই পাও তোমরা, এগ পোচ প্রায়ই করা হয়। তো ওই দুটো একটা এগ পোচ করার জন্য ওই বড় একটা ফ্রাইং প্যান আমাকে নামাতে হতো, ভরাতে হতো। তো আমার বড় বিরক্ত লাগতো। তার মধ্যে ফ্রাইং প্যানের মাঝখানটা উঁচু, সেই সাইডে নেমে আসতো, পোচটা গোল হতো না, এরমভাবে বেঁকে যেত চাঁদের মতো। তো অনেকদিন ধরে ভাবছি ছোট্ট একটা এগ পোচ করার জন্য একটা মিনি ফ্রাইং প্যান আনবো। তো ফাইনালি এই যে এনেছি, এই যে এরকম সাইজটা একদম ঠিকঠাক। এটা এখানে একটা কেন, দুটো এগ পোচও আরামসে করা যাবে সুন্দরভাবে, আর আলস্য লাগবে না যে এগ পোচ করার জন্য অত বড় একটা ফ্রাইং প্যান নামাবো। এই যে এরকম, এই যে আর হালকা ফুলকা বেশ, ননস্টিকের তো অবশ্যই। এই যে আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, ছোট্ট। ঠিক আছে, এটা গেল খুব কাজের একটা জিনিস। এইবার চলো এটা খুলি। এটা অনেক দিন ধরে ভাবছি আনবো আনবো, আমার ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, আনা হচ্ছিল না। তো এইটা যখন অর্ডার করেছি ভাবলাম তাহলে চলো দুটো একসাথেই অর্ডার করি। এই যে এই একটা ইলেকট্রিক কেটলি, এটা আমি যেরকম রিভিউ দেখেছি তো জানি না কতদূর কি কাজে হবে। এটা ট্রাভেল করার জন্য একদম পারফেক্ট, কারণ ছোট্ট, তো ছোট্ট বলে ভেবো না যে এটা ছোট, ঠিক আছে, এটা কিন্তু বড়। এই দেখো এরকম টানলেই কিন্তু এটা বড় হয়ে যাবে। আর সাইজটা ঠিকঠাক আছে, কারণ আমার ইলেকট্রিক কেটলি একমাত্র ওই রান্না করলে একটু রান্নার গরম জল টল দিই, কিংবা শীতকালে একটু গরম জল খাওয়া হয়, এই জন্যই ব্যবহার হয়। তো এই সাইজটা ঠিকঠাকই আছে। আর জিনিসটা আমার বেশি কেন ভালো লাগলো জানো তো, নর্মালি ব্যবহার করার সময় এরকম বড় করে ব্যবহার করব, এবার মনে করো কোথাও নিয়ে যাব, ঘুরতে টুরতে যাচ্ছি, তো এটাকে এরমভাবে এই যে হয়ে গেল, এবার এইভাবে নিয়ে যাওয়া যাবে। কি সুন্দর না, ছোট্ট হয়ে গেল। আবার এরকম টানলেই এই যে এটা যতদূর সম্ভব সিলিকনের, গরম জল টল সবই করা যাবে। আর এটার সাথে এই যে প্লাগ দিয়েছে, এই যে এখানে প্লাগ পয়েন্ট করা যাবে, এখানে অন অফ সুইচ রয়েছে। তো এই তো, কিন্তু কালারটা আমি স্কাই কালারের অর্ডার করেছিলাম, এসছে হোয়াইট। যাক ঠিক আছে, কালার নিয়ে কোনো ব্যাপার না।
দেখি ব্যবহার করে কেমন লাগে। তো ব্যাস এই দুটো জিনিসই এনেছি, তার মধ্যে এইটা তো আমার ভীষণ কাজের আর খুব পছন্দও হয়েছে। আর এটা ব্যবহার করার পর বুঝতে পারবো, এখনও পর্যন্ত দেখতেও সুন্দর লাগছে আর কাজের জিনিস। তো দেখা যাক ব্যবহার করি, ঠিক আছে। তো এই যে এই দুটো রান্নাঘরে দুটো খুব প্রয়োজনীয় জিনিস যেটা আমার খুব কাজে লাগার, সেই দুটো জিনিস আনিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.